President Donald Trump জানিয়েছেন, তিনি চায়নার প্রেসিডেন্ট শি জিনপিংয়ের আমন্ত্রণ গ্রহণ করেছেন এবং আগামী এপ্রিল মাসে বেইজিং সফরে যাবেন। একই সঙ্গে 2026 সালের শেষের দিকে শি জিনপিংকে হোয়াইট হাউসে রাষ্ট্রীয় সফরের আমন্ত্রণ জানিয়েছেন ট্রাম্প। সোমবার দুই নেতার মধ্যে হওয়া ফোনালাপের পর সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে এসব তথ্য জানান তিনি। ট্রুথ সোশ্যালে ট্রাম্প দাবি করেন, দুই দেশের সম্পর্ক অন্য যে কোনো সময়ের চেয়ে ভালো অবস্থানে আছে। এছাড়া ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ফেন্টানল, সয়াবিন সহ বেশ কিছু পণ্য আমদানি রপ্তানির বিষয়ে চায়নার সাথে ইতিবাচক আলোচনা চলছে বলেও জানান ট্রাম্প। এর আগে চলতি বছরের অক্টোবরে সাউথ কোরিয়ার বুসানে বৈঠক করেন দুই নেতা, যা ট্রাম্প প্রশাসনের শুল্ক আরোপকে কেন্দ্র করে কয়েক মাসের উত্তেজনার পর প্রথম সরাসরি আলোচনা। এরপর আমেরিকা থেকে সয়াবিন আমদানি শুরু এবং বিরল খনিজ রপ্তানির উপর আরোপিত কঠোর বিধিনিষেধ শিথিল করে চায়না। অন্যদিকে চায়নার উপর আরোপিত শুল্ক 10% নামিয়ে আনে ওয়াশিংটন। ট্রাম্প লিখেন, দুই পক্ষই পারস্পরিক চুক্তিগুলো এগিয়ে নিতে আগ্রহী। ট্রাম্পের এই সফর হবে 2017 সালের পর আমেরিকার কোনো প্রেসিডেন্টের প্রথম বেইজিং সফর। এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে 28 দফা শান্তি প্রস্তাব করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এ প্রস্তাব মেনে নিতে কিভকে চাপও দিচ্ছেন তিনি। আবার ইউক্রেনকে রাজি করানোর জন্য প্রস্তাবে কিছু পরিবর্তন আনার কথাও বলেছে ট্রাম্প প্রশাসন। এরই মধ্যে চলতি সপ্তাহে হোয়াইট হাউস সফরের ইঙ্গিত দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তিনি বলেন, যুদ্ধবন্ধের যে কোনো উদ্যোগকে স্বাগত জানাতে প্রস্তুত কিভ। ইউক্রেনের রাশিয়ার আগ্রাসন থামাতে প্রেসিডেন্ট ট্রাম্পের শান্তি প্রস্তাব নিয়ে আলোচনার মধ্যেই সুইডেনে অনুষ্ঠিত এক আন্তর্জাতিক সম্মেলনে এসব কথা জানান জেলেন্সকি। তিনি বলেন, কিভকে সমর্থন দেওয়ার এখনই সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। ন্যায়সঙ্গত ও স্থায়ী সমাধানের ভিত্তিতে শান্তি চুক্তির পক্ষে থাকার আহ্বানও জানান ইউক্রেনের প্রেসিডেন্ট। এদিকে সুইজারল্যান্ডের জেনিভায় বৈঠকের পর ওয়াশিংটন ও কিভ এক যৌথ বিবৃতিতে জানায়, ট্রাম্পের প্রস্তাব সংশোধন করে তারা একটি পরিমার্জিত শান্তি কাঠামো তৈরি করেছে। এ বিষয়ে স্টেট সেক্রেটারি মার্কো রুবিও বলেন, বেশ কিছু বিষয়ে পরিবর্তন এনে একটি কার্যকর শান্তি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা চলছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধবন্ধে প্রেসিডেন্ট ট্রাম্পের উদ্যোগের প্রশংসা করে সাবেক সামরিক কর্মকর্তা ও নিরাপত্তা বিশ্লেষক জ্যাক কিন আশা করেন, এবার হয়তো শান্তি আলোচনায় সত্যিই বড় ধরনের অগ্রগতি দেখা যাবে। শান্তি উদ্যোগের প্রস্তাব সংশোধনের আলোচনাও এক্ষেত্রে ইতিবাচক ঘটনা বলেই মনে করছেন তিনি। এদিকে শান্তি প্রস্তাবের দুই একটি বিষয়ে মতপার্থক্য অতিক্রম করা সম্ভব হবে বলে জানিয়েছেন White House press secretary Karoline Leavitt. তিনি বলেন, ইউক্রেন রাশিয়ার মধ্যকার যুদ্ধবন্ধে প্রেসিডেন্ট ট্রাম্প আন্তরিক। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।